ফয়সাল ভাই, এখানে ট্রে দেখতে পাচ্ছি, একটা ট্রের মতো, এখানে কি?
জি ভাই। ভাই এখানে হচ্ছে আপনার জীবাণুনাশক, যেন বাহিরের কোনো জীবাণু আমার প্যারেন্টসে না ঢুকতে পারে, কারণ ওদের সেফটি সবার আগে। ও আমার সেফটি ফার্স্ট প্যারেন্টসের, কারণ ওরা যদি নষ্ট হয়ে যায় দেখা যায় আমার স্বপ্নটা এক বছরের জন্য অন্তত বন্ধ হয়ে যাবে।
সেফটি ফার্স্ট। এক বছর, কারণ আবার গড়তে 1 থেকে 1.5 বছর সময় লাগবে।
হ্যাঁ, আবার আপনার 1 থেকে 1.5 বছর লাগবে আমার প্যারেন্টসটা তৈরি করবো, ওই নতুন ডিম দিবে, বাচ্চা ফুটবে, খামারটা আবার এভাবে পরিপূর্ণ হবে। তো এই সবার আগে হচ্ছে কি আমার সেফটি ফার্স্ট।
আসেন তাহলে এটা এভাবে করে।
হ্যাঁ, ঢুকার আগে আপনার পাওটা যেন জীবাণুমুক্ত করতে পারি আমরা।
আচ্ছা, এখানে আপনার 300 প্যারেন্টস আছে না, মুরগ সহ?
জি, মোরগ সহ 300 প্যারেন্টস আছে।
তো 300-র জন্য কতগুলো মুরগ এখানে?
জি, আমার হচ্ছে প্রতি 7 থেকে 8টার মাঝে, বর্তমানে 7টাতে আমার একটা মোরগ আছে।
এখন আপনি তো বললেন যে ভাই এই দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালতে হয়, আর না হয় প্রাকৃতিকভাবে যদি নাও পালা যায় প্রাকৃতিক খাদ্য দিতে হয়।
প্রাকৃতিক খাদ্যে।
এখন প্রাকৃতিক খাদ্য কি কি দিচ্ছেন?
জি, এখন ওদেরকে যেটা একদম মানে ওদের খাদ্য খরচ কমানো প্লাস প্রাকৃতিক যে বিষয়টা আছে, সর্বপ্রথম এবং প্রধান হচ্ছে খাবারটা ওদের ঘাস।
ঘাস।
ঘাস দিতে পারেন আপনার সজনে পাতা, এটা কিন্তু আপনার অনেক উপকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিম পাতা অনেক উপকার, এগুলা দিবেন, ওরা প্রচণ্ড পরিমাণ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা খায় না এরকম কোনো পাতালতা নাই। আপনার বাঁশ পাতা দিবেন সহ খায়। আমি কলা পাতা খাই, অ্যান্ড যখন বেশি গরম পড়ে, ছাদের উপর তো গরম আরেকটু বেশি চৈত মাসে, তখন আপনার ওদের কি করা যায়, কলা পাতার পাশাপাশি কলা গাছ এনে দিয়ে রাখি।
কলা গাছও ঠোকরায়, সবই খাওয়ার চেষ্টা করে।
কলা গাছ ওরা ঠোকরায় খাই ফেলবে। একটা বড় কলা সব খাবে। একটা বড় কলা গাছ দিলে দেখা যায় আপনার আজকে দিচ্ছেন, কালকের দিন আপনার স্টপ, এর পরের দিন আপনার সম্পূর্ণ গাছটা ওরা খেয়ে ফেলবে।
আচ্ছা, আরেক কথা, এই যে একটা মুরগ মোটামুটি অনেক হেলদি।
অনেক হেলদি। আর ওর একটু বয়সটা এই জন্য দেখা যায় যে পায়ের নখগুলো যদি আপনি দেখেন, এক নখগুলো কিন্তু একবার কাটা হয়েছে, কাইটে দিছে মারামারি করে দেখা এই নখটা, যেটা আপনার দেখা যায় আপনার 8 মাস হলে নখটা ওঠা স্টার্ট হয়, আপনার 1 থেকে 1.5 বছর হলে নখটা আপনার এতটুকু বড় হয়, 1 ইঞ্চির মতন।
হ্যাঁ হ্যাঁ।
এটা একবার কাটছে আবার রিপিট উঠছে, যেন মারামারিটা একটু কম করে, কারণ মোরগরা একটু মারামারি করে।
তা প্যারেন্টস মুরগির জন্য কয়টা ভ্যাকসিন করেন, কতদিন পর পর করেন, কি কি ভ্যাকসিন করা আছে এখানে?
আপনার প্যারেন্টসকে হচ্ছে গিয়া বসন্তের ফাউল ফক্স, যেটা সর্বপ্রথম হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন করবেন, ফাউল ফক্স করবেন, পসিবল হলে অ্যান্টিকিল করবেন, পসিবল হলে আপনারা বার্ডস ফ্লু করবেন।
বসন্তের করেন, ফাউল পক্স আর
ওগুলো একটু ব্যয়বহুল, যেমন বার্ডস ফ্লু আপনার ভ্যাকসিন 4 ডোজ দিতে হয়, 4 ডোজ আপনার 10,000 টাকা চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা আপনার পসিবল হলে আপনার বাড়িতে অনেক মুরগি থাকলে আপনি করে নেবেন, পসিবল না হলে এগুলো করার প্রয়োজন।
অল্প, যাদের অল্প মুরগি আছে তারা কয়টা ভ্যাকসিন মেনটেন করবে?
ওরা জাস্ট অল্প মুরগি আছে, ওরা জাস্ট আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা কন্টিনিউ রাখবেন। বার্ডস ফ্লু আপনার সব সময় আসে না, রানীক্ষেত আপনার সারা বছরই রানীক্ষেতের ভ্যাকসিনটা যেমন প্রতি 2 মাস পর পর আপনার করে দিবেন সরকারি যেটা, আর যদি বেসরকারি দেখা যায় আপনার 45 দিন পর পর করে দিতে হয়।
এটা কয় মাস পর পর, কয় মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন না? মুরগি তো এখানেই থাকে না, এই ঘরেই থাকে।
হ্যাঁ, রাত্রেবেলা আপনার সব মুরগিটার ভিতরে চলে যায়, রাত্রেবেলা বৃষ্টি হলে সব মুরগি ভিতরে চলে আসে।
আচ্ছা, যে এখানে আবার বন্দি করে রাখছেন কেন ভাই?
ভাই বন্দি করে রাখছে হচ্ছে কি আপনার মুরগি যখন কোচে হয় তো দেশ কিন্তু আপনার কোচেটা আমার ছাড়াতে হবে, ওমটা যেটা আছে ওমে চলে আসলে ওমটা ছাড়াতে হবে, না তাহলে ওরা ডিম পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি তো মুরগি দিয়ে বাচ্চা ফুটাই, আমরা দেখছেন আমার মেশিনটা দেখছেন, মেশিন দিয়ে বাচ্চা ফুটাই, এই জন্য আমরা ওমে চলে আসলে যেন ওরা ওইদিকে ডিম পারে, ওইখান থেকে আপনার ওমে চলে আসলে আমি খাঁচাতে ওদের বন্দি করে দিই।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে এখানে কয়টা দিয়ে রাখছেন? একটা, দুইটা। এখানে সব ক্যারেটে উম পারে, ডিম পারে।
হ্যাঁ, সবগুলোতে ডিম পারে, আপনি যদি দেখাই আমি নিশ্চয়ই এগুলোতে ডিম আছে।
এই এদিকে আসো, ডিমগুলো দেখাও।
এই যে দেখেন, এগুলোতে আপনার ডিম আছে।
এখানে কি আলাদা আলাদা ডিম পারে না?
হ্যাঁ, সবগুলো মুরগি এখানে এসে দেখে 4টা 5টা মুরগি একসাথে বসে ডিম পারে। প্রতিটা ট্রেতে আমার ডিম আছে। এদিকেও দেখেন ভাই,
দেখেন এই যে এটা একটু দেখাও। এই যে এখানে আছে, এই যে এখানে এখানে আছে, দেখেন দেখেন দেখো, এই যে এইখানেও আছে। তাহলে পার ডে কতগুলো ডিম পান ভাই?
পার ডে আপনার 60 থেকে 70টা ডিম আছে। এটা আবার নির্ভর করে, কখনো 40টা ডিমও পাই, মানে কোচের উপর নির্ভর করে। তবে গড়ে দেখা যায় 65টার মধ্যে ডিম পাওয়া যায়।
তাহলে মাসে আপনি কতগুলো ডিম বসাতে পারেন সব মিলিয়ে?
আপনার প্রতি মাসে আমার দেখা যায় 1500, 2000 বা 2200-র মধ্যে ডিম আসে। ওইখান থেকে বাচ্চা পাই দেখা যায় আপনার 1600 1700 এরকম বাচ্চা পাওয়া যায়।
1600 1700। তাহলে 1600 1700 বাচ্চা পান।
বাচ্চা আসে ওইটাই। হ্যাঁ
এই বাঁশ এত বেঁধে দিয়েছেন কেন?
ভাই, বাসটা দিয়েছে দেশি মুরগি মূলত ওরা নিচে থাকতে পছন্দ করে না, সবগুলো উপরে।
ও উপরে।
আমার 300 মুরগি থেকে আপনি নিচে এসে 30টা মুরগি খুঁজে পাইবেন না, সবগুলো আপনার বাসে বৈশা ঘুমাইবো। ওদের অভ্যাস এটা, এন্ড ওরা পছন্দ করে প্রচন্ড পরিমাণ।
আচ্ছা আচ্ছা, তাহলে 1600 বাচ্চা পান।
জি ভাই,
তো ব্রুডিং মোটামুটি ভালো শিখে গেছেন, মর্টালিটিও কম হয় এখন।
জি ব্রুডিংটা আলহামদুলিল্লাহ, জি মর্টালিটি কম হয়।
আর তাহলে এই 300 প্যারেন্টস আর সব কিছু মাস শেষে কেমন খরচ যায় কেমন?
আমার বর্তমানে প্রতি মাসে, মানে এখন তো মুরগিটা বেশি দেখা যায় 2400 2300 থেকে 2500-র মাঝে মুরগিটা হবে। তো প্রতি মাসে আমার খরচ যাচ্ছে হচ্ছে 90 থেকে 95 হাজার টাকা বর্তমানে। তো সবসময় এটা না, যখন মুরগি দেখা যায় কম থাকে, মাংসের মুরগিটা যেটা ওই 4 মাসের মুরগিটা ওইটা কম থাকে, দেখা যায় আমার 40-50 হাজার টাকার মধ্যে খরচ চলে আসে।
90-95 হাজার টাকা। তাতে কি মনে হচ্ছে যে চাকরির মতো করেই আপনি গোছাতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ, চাকরির মতো করে বলতে আমার মনে হচ্ছে যে আমি যদি এখন কোথাও গিয়ে স্টার্টিং পয়েন্টে চাকরিতে ঢুকি, আমার বেতন যা হবে তার থেকে এখানে আমার বেনিফিটটা অনেকটা বেশি।
বাসায় থেকে বাসায় থাকতে পারতেছেন, মা বাবাকে দেখতে পারতেছেন, সব মিলিয়েই মোটামুটি তো ভালোই আছেন মাশাআল্লাহ।
আবার বাসায় থাকতে পারছি অল টাইম। জি জি আলহামদুলিল্লাহ ভালো।
নতুনদের জন্য কি বলবেন, যারা এন্ট্রি লেভেল শুরু করতে চায় তাদের কি পরামর্শ দিবেন?
নতুনদের জন্য আমি সর্বপ্রথম বলবো, আপনারা যদি যেইটা করেন, যদি দেশি মুরগিতে আসেন, সর্বপ্রথম আপনাদের স্থানীয় বাজারটা দেখেন। আপনারা ওই বাজারে কিছু চাহিদা, যদি ওই বাজারে দেশি মুরগির চাহিদা থাকে, চাহিদা থাকলে হবে না, দামটা কেমন, দামটা যদি ভালো থাকে তাহলে আপনি উৎপাদন করতে পারলে আপনার লাভ।
ওই বাজারে কিসের চাহিদা? হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি যে পালতে হবে এমন কোনো কথা না।
তা না
আপনার এলাকায় যদি ডিমের চাহিদা থাকে, যে মুরগি ভালো ডিম দেয় সেই মুরগি পালন করেন।
আপনি আপনি সেটা করেন, দেখা যায় আপনার দেশি মুরগির ডিম আপনার 80 থেকে 100 টাকা হলে বিক্রি হয়।
হ্যাঁ,
তো বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আপনার রেটটা প্রায় সেম সেম 19-20 হয়।
হুম হুম হুম,
তো আপনার যদি ডিমের দামটা আপনার এরকম থাকে, আপনার ডিমটাও বিক্রি করতে পারেন। তবে ডিমটা থেকে প্রফিট একটু বেশি আসে বাচ্চাতে, বাচ্চা থেকে আরেকটু বেশি আসে আপনার বড় করতে পারলে।
বাচ্চা সেল করতে পারলে লাভ।
বাচ্চা থেকে বিক্রি মানে ডিম থেকে বেশি বাচ্চা, বাচ্চা থেকে বেশি আপনার বড়, যেটা 4 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর কি পরামর্শ দিবেন?
আর পরামর্শ হচ্ছে যদি আপনারা দেশি পালন করেন, সর্বপ্রথম আপনার অরিজিনাল ব্রিডটা, অরিজিনাল জাতটা, অরিজিনাল দেশিটা, পিওর দেশিটা আপনার সংগ্রহ করেন।
অরিজিনাল পিওর দেশি মুরগি, তবে অল্প।
কারণ অল্প অল্প, কারণ আমার এখানে 2400-2500, আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি একসাথে এখন 1000 করবো বা 2000 করবো, পালতে পারবেন না ভাই।
ভাই প্রথমেই 2400-2500 আপনি পালতে পারবেন না, ম্যানেজমেন্ট বুঝবেন না, ভ্যাকসিন করতে হবে।
আপনি ম্যানেজমেন্ট দেখেন, আপনি যদি প্রথমে দেখা যায় 1000 মুরগি, আপনার কোনো ম্যানেজমেন্ট নাই, কোনো পূর্ব পরিকল্পনা নাই বা কারোর সাথে পরামর্শ নাই, আপনি জাস্ট 1000 দিয়ে স্টার্ট করে ফেললেন, 1000 নিয়ে স্টার্ট করলেন, আপনি কিছু বুঝেনই না দেশি মুরগির বিষয়ে, তাহলে দেখা যায় আপনার 1000 থেকে মুরগি মরে আপনার 100 টিকতে পারে বা একদম নাইও হয়ে যেতে পারে।
এই ভাই প্রথমেই বলছে যে ঘরের পিছনে 70-80 হাজার টাকা খরচ করছে।
আর ঘরের পিছনে ব্যয় না করে আপনার, আমি যদি
ঘরের পিছনে ভাই বাঁশ টাস দিয়ে করবেন সর্বোচ্চ 10-12 হাজার টাকা দিয়ে।
আমার পিছনে ঘরটা সম্পূর্ণ বাঁশের উপর নির্ভরশীল, দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম খোলামেলা।
এই দেখেন অল্প অল্প টাকার ঘর,
এখানে আমার খরচ ঘরটাতে মনে খরচ গেছে 12,000 টাকা, 12 কি 13,000 টাকার মতো ঘরটাতে খরচ, কিন্তু ঘরটা হচ্ছে আমার 200 স্কোয়ার ফিট।
13,000 টাকা। এই যে এরকম ঘর করবেন, 20-30টা 40টা দেশি মুরগি পালন করবেন পিওর ব্রিডের, এগুলোকে ঠিকমতো ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন দেওয়া শিখবেন আস্তে আস্তে, বাচ্চাকে কীভাবে ভ্যাকসিন দিতে হয় ব্রুডিং শিখবেন, তারপরে এগুলো বাজারজাতকরণ করবেন। যদি ভালো লাগে আস্তে আস্তে বড় করা সম্ভব।
আস্তে আস্তে বড় করেন, মানে এটার প্রফিট দিয়েই এটা বড় করেন, এটা প্রফিট দিয়ে এটা বড় করেন।
এটা প্রফিট দিয়ে এটা বড় করেন। তাহলে আপনি কি প্রফিট দিয়ে মোটামুটি বড় করেছেন, তাই না?
জি আলহামদুলিল্লাহ, প্রফিটের উপর নির্ভর করে চক্রাকারে ঘুরতে ঘুরতে এতটুকু আসছে।
তাহলে ওই যে পুঁজিটা কত জানি ছিল প্রাথমিক অবস্থায়,
প্রথম অবস্থায় পুঁজি যে আমার ঘরের মাঝে পুঁজি গেছে, মুরগিতে পুঁজি কম ছিল।
মানে স্টার্টিংটা কেমন ছিল?
স্টার্টিং দেখা যায় প্রথম অবস্থায় আমার প্রায় 80-90 হাজার মতো পুঁজি ছিল, কিন্তু যদি আমার তখন মাথায় ক্যাচ করতো দেখা যায় আমি 30,000 টাকা পুঁজি দিয়ে আমি স্টার্ট করতে পারতাম। যদি মাথায় ক্যাচ করতো তখন, না ঘরে এত টাকা ব্যয় না করে মুরগিতে ব্যয় করি, ঘরটা 10,000 টাকা অল্প করে করে ফেলি, বা ছোটো একটা ঘর করে মাটিতে সাইডে দিই, মাটিতে ঘেরাও দিয়ে দিই নেট দিয়া।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ভাই, এই যে আমরা 5 বছরের গল্প তো আর ইউটিউব চ্যানেলে অল্পতে শোনানো সম্ভব না।
হ্যাঁ 5-10 মিনিটে সম্ভব না।
আপনারা আরও কিছু জানার জন্য আমরা শুধু সম্যক একটা ধারণা দেই, কিভাবে শুরু করলেন, কিভাবে কি করতে হয়, এই সম্পর্কে আপনাদের একটু সম্যক ধারণা দেই। আরও বিস্তারিত জানার থাকলে ভিডিও স্ক্রিনে ফয়সাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আরও বিস্তারিত জেনে নেবেন।
অ্যান্ড আরেকটা বসে বলতে চাই, দেখা যায় আমার খামার যে পরিচালনাটা প্লাস খামার যে ম্যানেজমেন্টটা, ওইটা হচ্ছে আমি ইউটিউবে তুলে ধরি। মানে ইউটিউব বলতে দেখা যায় আমার ছোটো একটা চ্যানেল আছে অর্গানিক ফার্মিং নামে, অর্গানিক ফার্মিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি, নাম কি?
কারণ আমি যেহেতু অর্গানিক বিষয় দেশিটা পালন করি একদম প্রাকৃতিকভাবে, তো আমি নামটা অর্গানিক, খামারের নামটা হচ্ছে অর্গানিক ফার্ম।
অর্গানিক ফার্মিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি অর্গানিক ফার্মিং নামে বা অর্গানিক এইটা আমি ইউটিউবে চ্যানেল খুলছি। তো ওইখানে দেখা যায় খামারের যে পরিচালনাটা, খামারের ম্যানেজমেন্টটা, ওইটা আমি ওইখানে প্রতিদিনটা দেখা যায় আপডেট দিই, বা যে কোনো মেডিসিন বা কোনো একটা সমস্যা হচ্ছে আমার যে অভিজ্ঞতার ভিত্তিতে 5 বছর কী মেডিসিন আমি ব্যবহার করছি ওইটা ওইখানে আপডেট দেওয়া হচ্ছে।
সব দেওয়া থাকে।
তো আপনারা চাইলে এটা ফলো করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ফলো করলে দেখা যায় আমার খামারের যে আপনার কিছু হইলে অন্তত শিখতে পারবেন।
কি কি করা হচ্ছে জানা যাবে আর কি।
হ্যাঁ কিছু হইলে অন্তত শিখতে পারবেন।
যাই হোক, উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে এই সকল মানে এই যে উদ্যোক্তাদের তুলে ধরে। গল্পটা সহজ ছিল না, কিন্তু গল্পটা সহজ না, গল্পটা কঠিন, আস্তে আস্তে সহজ করে নিতে হয়, স্ট্রাগল করে আস্তে আস্তে দাঁড় করাতে হয়, দাঁড় করিয়ে ফেলছেন।
না গল্পটা সহজ ছিল না। হ্যাঁ অনেক স্ট্রাগল করে তারপরে যে কোনো বিজনেস আপনার দাঁড় করাইতে হয়।
আপনার জন্য ভাই শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই।
পরবর্তীতে আবারও অন্য একজন উদ্যোক্তাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি।